মাটি, ভিপি নুরের ঘাটি,
শেরপুরের মাটি।
তোমার আমার পরিষদ,
গণ অধিকার পরিষদ,
তোমার আমার পরিষদ,
গণ অধিকার পরিষদ,
বাংলাদেশের ভবিষ্যৎ,
গণ অধিকার পরিষদ।
ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
আবু সাইদের রক্ত,
বৃথা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত,
বৃথা যেতে দেব না,
সবুজের রক্ত,
বৃথা যেতে দেব না।
তোমার আমার পরিষদ,
গণ অধিকার পরিষদ,
ভিপি নুরের পরিষদ,
গণ অধিকার পরিষদ,
তোমার আমার পরিষদ,
গণ অধিকার পরিষদ,
ভিপি নুরের পরিষদ,
গণ অধিকার পরিষদ,
শেরপুরের পরিষদ, ভিপি নুরের পরিষদ, রাশেদ ভাইয়ের পরিষদ, গণ অধিকার পরিষদ,
গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ,
গণ অধিকার পরিষদ, ভিপি নুরের পরিষদ, গণ অধিকার পরিষদ, ভিপি নুরের পরিষদ, রাশেদ ভাইয়ের পরিষদ, শেরপুরের পরিষদ, তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ, তোমার আমার পরিষদ, সারা বাংলার পরিষদ,
ভিপি ভাইয়ের পরিষদ, গণ অধিকার পরিষদ, বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের ভবিষ্যৎ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, শেরপুরের পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ,
নকলার পরিষদ, ঝিনাইগাতির পরিষদ, সদরের পরিষদ, ঝিনাইগাতি পরিষদ, নালিতাবাড়ির পরিষদ, ভিপি নুরের পরিষদ, রাশেদ ভাইয়ের পরিষদ, গণ অধিকার পরিষদ,
গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ,
শেরপুরের পরিষদ, তোমার আমার পরিষদ, সবার সেরা পরিষদ, গণ অধিকার পরিষদ,
গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, তোমার আমার পরিষদ,
তোমার আমার পরিষদ, ভিপি নুরের পরিষদ, রাশেদ ভাইয়ের পরিষদ,
গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ।
ক্ষমতা না জনতা,
জনতা জনতা।
এখন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে স্লোগান হবে দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
ভারতের দালালেরা,
হুশিয়ার সাবধান,
ভারতের দালালেরা,
হুশিয়ার সাবধান।
অন্যায় যদি মানুষ মরে তার বিচার থাকবে না রে।
বন্যায় যদি মানুষ মরে, বন্যায় যদি মানুষ মরে, ভারতের দালালেরা
হুশিয়ার সাবধান,
ভারতের দালালেরা, দিল্লি না ঢাকা,
হুশিয়ার সাবধান। ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা।
তোমার আমার পরিষদ,
গণঅধিকার পরিষদ,
ভিপি নূরের ঘাটি,
শেরপুরের মাটি,
শেরপুরের মাটি,
ভিপি নূরের ঘাটি,
শেরপুরের মাটি,
ভিপি নূরের ঘাটি,
ভিপি নূরের ঘাটি,
শেরপুরের মাটি,
ভিপি নূরের ঘাটি,
শেরপুরের মাটি।
তোমার আমার পরিষদ,
গণ অধিকার পরিষদ,
তোমার আমার পরিষদ,
গণ অধিকার পরিষদ।
ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা।
দিল্লি না ঢাকা, সবাই একসাথে, দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা।
এ সারা বাংলায় কোনো পরিষদ আছে?
আছে।
কোনসে পরিষদ?
গণ অধিকার পরিষদ,
তোমার আমার পরিষদ,
গণ অধিকার পরিষদ,
তোমার আমার পরিষদ,
গণ অধিকার পরিষদ।
শেরপুরের মাটি, ভিপি নূরের ঘাটি,
ভিপি নূরের ঘাটি, শেরপুরের মাটি।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ,
সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায় ভারতের দালালেরা,
ভেসে যাবে অন্যায়। হুশিয়ার সাবধান,
ভারতের দালালেরা, এ ভারতের দালালেরা,
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
সবাই একসাথে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে স্লোগান চলবে।
ওকে,
এখন স্লোগান চলবে, দিল্লিতে যদি মানুষ মরে সেভেন সিস্টার থাকবে না রে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চাই আমরা সেভেন সিস্টার।
বন্যায় যদি মানুষ মরে, বন্যায় যদি মানুষ মরে,
সেভেন সিস্টার থাকবে না রে, সিস্টার থাকবে না রে।
ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা,
জনতা জনতা, জনতা জনতা।
তোমার আমার পরিষদ, তোমার আমার পরিষদ, শেরপুরের মাটি, ভিপি নূরের ঘাটি,
গণঅধিকার পরিষদ, গণঅধিকার পরিষদ। ভিপি নূরের ঘাটি, শেরপুরের মাটি।
ভারতের দালালেরা ভারতের দালালেরা ভারতের দালালেরা
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
তোমার আমার পরিষদ,
গণ অধিকার পরিষদ,
তোমার আমার পরিষদ,
গণ অধিকার পরিষদ,
ভিপি নূরের পরিষদ,
গণ অধিকার পরিষদ,
রাশেদ ভাইয়ের পরিষদ,
গণ অধিকার পরিষদ,
শেরপুরের পরিষদ, গণ অধিকার পরিষদ,
গণ অধিকার পরিষদ, শেরপুরের পরিষদ,
রহমানের পরিষদ, ভিপি নূরের পরিষদ,
গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ,
তোমার আমার পরিষদ,
গণ অধিকার পরিষদ,
গণ অধিকার পরিষদ,
গণ অধিকার পরিষদ,
শেরপুরের পরিষদ, মালদাবাড়ির পরিষদ, কুলাইগাতির পরিষদ, গণ অধিকার পরিষদ,
গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ,
রাশেদ ভাইয়ের পরিষদ, গণ অধিকার পরিষদ, শেরপুরের পরিষদ, গণ অধিকার পরিষদ,
গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ।
ভিপি নূরের মাটি,
শেরপুরের ঘাটি,
শেরপুরের মাটি,
ভিপি নূরের ঘাটি,
ভিপি নূরের ঘাটি,
শেরপুরের মাটি,
শেরপুরের মাটি,
ভিপি নূরের ঘাটি,
ভিপি নূরের ঘাটি,
শেরপুরের মাটি,
শেরপুরের মাটি,
ভিপি নূরের ঘাটি,
ভিপি নূরের ঘাটি,
শেরপুরের মাটি।
সারা বাংলা কিশোর নেতা আমাদের ভিপি নূর, সারা বাংলা কিশোর,
নেতা মোদের ভিপি নূর, সারা বাংলা একই সুর,
নেতা আমাদের ভিপি নূর, সারা বাংলা কিশোর,
নেতা মোদের ভিপি নূর,
নেতা আমাদের ভিপি নূর,
সারা বাংলা একই সুর,
সারা বাংলা কিশোর, নেতা আমাদের ভিপি নূর,
নেতা মোদের ভিপি নূর, সারা বাংলা একই সুর,
সারা বাংলা একই সুর,
নেতা মোদের ভিপি নূর।
ডাক দিয়েছেন নূর ভাই, এবারে থাকার সময় নাই, ডাক দিয়েছেন নূর ভাই, এবারে থাকার সময় নাই, ডাক দিয়েছেন নূর ভাই, এবারে থাকার সময় নাই, ডাক দিয়েছেন নূর ভাই,
ডাক দিয়েছে নূর ভাই, ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছে নূর ভাই, ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছে নূর ভাই, ঘরে থাকার সময় নাই।
ভিপি নূরের কথা রাখি,
10% ধাক্কা দিছি। কথা রাখছি। 10% ধাক্কা দিছি।
10% ধাক্কা দিছি।
কথা রাখছি। 10% ধাক্কা দিছি।
10% ধাক্কা দিছি।
ভিপি নুরের কথা রাখছি।
কথা রাখি।
10% ধাক্কা দিছি।
10% ধাক্কা দিছি।
ভিপি নুরের কথা রাখছি।
কথা রাখি।
10% ধাক্কা দিছি।
শেরপুরের পরিষদ,
গণ অধিকার পরিষদ, শেরপুরের পরিষদ, গণ অধিকার পরিষদ,
গণঅধিকার পরিষদ,
গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ।
ভাই বন্ধুগণ,
গণ অধিকার পরিষদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ শেরপুর জেলা শাখার সাবেক সেক্রেটারি হাকিম মোহাম্মদ আব্দুর রব, হাকিম মোহাম্মদ আব্দুর রব।
ভিপি নুরের কথা রাখছি, 10% ধাক্কা দিছি। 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 গণ অধিকার পরিষদ, তোমার আমার পরিষদ, গণ অধিকার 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 পরিষদ, ভিপি নুরের পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ। সাইডে যাও, সাইডে যাও, সাইডে যাও। গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ। সাইডে খাড়া করে দে রে। আমার মিস লাইন ভেঙে দিছে। আর রিক্সা সাইডে দে।
সাইডে খারাপ।
গণঅধিকার পরিষদ,
গণ অধিকার পরিষদ। সাইডে খারাপ, সাইডে খারাপ, সাইডে খারাপ। নাকি আমার মিছিল লাইন কাট করে দিতেছ।
তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ,
গণ অধিকার পরিষদ, তোমার আমার পরিষদ।
তোমার আমার পরিষদ,
গণ অধিকার পরিষদ, তোমার আমার পরিষদ, তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, ভিপি নূরের পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ,
وقال النبي عليه الصلاة والسلام: من مات ولم يغزو ولم
গণ অধিকার পরিষদ,
مات على شعبة من النفاق।
পরিষদ,
উলামায়ে কেরামের সংগঠন কোরআন শরীফ আয়াত এবং হাদিসের পরিভাষায় আপনারা সকলেই বুঝে নিয়েছেন।
পরিষদ,
গণ অধিকার পরিষদ,
যে বর্তমান সরকারকে আল্লাহ পাক যে পরিমাণ ইজ্জত দিয়েছিল, সম্মান দিয়েছিল, তার ইজ্জতকে অক্ষুণ্ণ রাখতে পারে না, ইজ্জতের অপব্যবহার করেছে।
গণ অধিকার পরিষদ,
সারা বাংলার মাটি,
এই জন্য আজকে
নূরের ঘাটি, সারা বাংলার মাটি, নূরের ঘাটি, সারা বাংলার।
ভাষণ দিয়েছে, হয়ে আছে।